অঙ্গনওয়াড়ির খাবারে শয়ে শয়ে পোকা, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে ডিম নিচ্ছে, কিন্তু খিচুড়ি নয়।
এই দেখো, আকাশে বস্তায় বলছে।
এইগুলোর অবস্থা। আরে সব দিন খাবার কি সব দিন ধরেই এই প্রবলেমটাই হচ্ছে।
নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। Daspur 2 ব্লকে জোত ভগবান উত্তরপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারে শয়ে শয়ে পোকা। উপভোক্তাদের একাংশ এখন ডিমের জন্য কেন্দ্রে গেলেও খাবার না নিয়ে ফেরত আসছেন। কেউ আবার খিচুড়ি গরু কুকুরকে খাওয়াচ্ছেন। আইসিডিএস কর্মী তমসী সামন্ত জানালেন, একসঙ্গে অনেক চাল আসায় গোডাউনে পড়ে থাকছে, সেখানেই পোকা ধরে যায়, পরিষ্কার করে রান্না করি। ওই যুক্তি মানতে নারাজ উপভোক্তারা। তারা বলেন, খিচুড়ির মধ্যে রান্নার পরেও পোকা ভাসে, দুর্গন্ধে মুখে রোচে না। বহুবার জানানো হলেও কোনো ব্যবস্থা হয়নি। অবশেষে খাবার নেওয়া বন্ধ করেছেন গ্রামবাসীরা। চিকিৎসকেরা জানান, চালের পোকার দেহে ও ডিমে থাকা ব্যাকটেরিয়া রান্নার পরেও বেঁচে থাকতে পারে, যা খেলে সমস্যা হতে পারে। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার সঙ্গে থাকুন। নমস্কার।